কোয়ালিটি প্রশিক্ষণের ক্ষেত্রে অর্থ ও সময় দুটি গুরুত্ব বহন করে। সস্তায় কোর্স করে অনেকে সময় এবং অর্থ দুটি নষ্ট করছেন, বিষয়টা কি খেয়াল করেছেন? কথায় আছে, প্রোডাক্ট যেটি ভালো দাম তার একটু বেশি, এটি স্বাভাবিক। চলুন জেনে নিই Twinsoft training institute standard course fee গ্রহণে কি কি কোয়ালিটি প্রোভাইড করছে। যার প্রথম কারণ টুইনসফট টেকনোলজি দক্ষ এবং অভিজ্ঞ মেন্টর প্যানেল, যাদের অধিকাংশই Twinssoft Training Institute থেকে প্রশিক্ষণ নিয়ে টুইনসফটে প্রশিক্ষক হিসাবে কর্মরত রয়েছেন, নিজেরাও কাজ করছেন আন্তর্জাতিক মার্কেট প্লেস এবং লোকাল মার্কেট প্লেসে, সেই আলোকে প্রশিক্ষণ প্রদান করছেন টুইনসফটের শিক্ষার্থীদেরকে, যাদের অধিকাংশই কম্পিউটার সায়েন্স ব্যাকগ্রাউন্ডের, ফলে অ্যাডভান্স লেভেলের প্রশিক্ষণ প্রদানে তাদের জন্য সহজ হচ্ছে। এবার আসা যাক টুইনসফটের কোর্স মডিউল নিয়ে। লোকাল মার্কেট প্লেস, আন্তর্জাতিক ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস এবং লোকাল জব ইন্ডাস্ট্রি ডিমান্ড মাথায় রেখে Twinssoft Training ইনস্টিটিউটের সকল কোর্সের মডিউল প্রণয়ন করা হয়ে থাকে, যার ফলে একজন শিক্ষার্থী কোর্স পরবর্তী সময়ে খুব সহজে freelancing market place, local market place এবং লোকাল জবের ক্ষেত্রে নিজেকে উপযোগী হিসাবে গড়ে তুলতে পারে। প্রশিক্ষণের পাশাপাশি আমরা আমাদের শিক্ষার্থীদেরকে লোকাল এবং ফ্রিল্যান্সিং এবং জব সেক্টরে কাজ করার উপযোগী হিসাবে গড়ে তুলে থাকি। ফলে প্রশিক্ষণ অবস্থায় আমাদের শিক্ষার্থীরা পেয়ে থাকেন ফ্রিল্যান্সিং সফলতা। আমাদের প্রশিক্ষণে তৈরি হয়েছে অসংখ্য IT expert এবং ফ্রিল্যান্সার, যারা অনলাইনে কাজ করেই হয়েছেন স্বাবলম্বী, বৈদেশিক মুদ্রা অর্জনের মাধ্যমে ভূমিকা রাখছে দেশের অর্থনীতিতে। Twinssoft Training Institute গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত হওয়াতে আমাদের শিক্ষার্থীরা কোর্স পরবর্তী সময়ে একটি সরকারি সনদ অর্জনের সুযোগ থাকে, যা পরবর্তীতে সরকারি এবং বেসরকারি মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি পেতে অনেক বেশি সহায়ক ভূমিকা পালন করে। ফলে আমাদের শিক্ষার্থীরা সকল সেক্টরে অন্যদের চেয়ে আরো বেশি এগিয়ে থাকে।
কোর্স শেষে টুইনসফট ইনস্টিটিউটের দায়িত্ব শেষ হয়ে যায় না। কোর্স পরবর্তী সময়েও একজন শিক্ষার্থী চাইলে ইন্টার্নশিপের মাধ্যমে চাইলে সে প্রফেশনাল প্রজেক্টে কাজ করতে পারে। আমাদের শিক্ষার্থীরা কোর্স পরবর্তী সময়ে চার মাসের একটা ইন্টার্নশিপ করার সুযোগ থাকে, সেখানে বিশ থেকে প্রায় পঞ্চাশটিরও বেশি প্রজেক্ট ডেভেলপ করা হয়ে থাকে এবং এই প্রজেক্টগুলার তত্ত্বাবধানে থাকে আমাদের ফ্যাকাল্টি অভিজ্ঞ মেন্টররা। ফলে আমাদের শিক্ষার্থীরা হয়ে ওঠেন প্রফেশনাল এক্সপার্ট এবং মার্কেট প্লেসে কাজ করার উপযোগী হিসাবে। এছাড়াও আমাদের টুইনসফট টেকনোলজি রয়েছে career and job placement department. এই ক্যারিয়ার এন্ড জব প্লেসমেন্ট ডিপার্টমেন্টের মাধ্যমে আমরা আমাদের শিক্ষার্থীদেরকে কোর্স পরবর্তী সময়ে বিভিন্ন ইন্ডাস্ট্রিতে, বিভিন্ন IT সেক্টরে জব পেতে আমরা সহায়তা করে থাকি। এছাড়াও রয়েছে life time support, class video record, English language club, backup class এবং অফলাইনের পাশাপাশি অনলাইনে ক্লাস করার সুযোগ। ফলে আমাদের শিক্ষার্থীদের ক্লাস মিস হওয়ার কোনো সুযোগই থাকে না। দারুণ বিষয় হলো, এই সমস্ত সার্ভিস কিংবা সাপোর্টের জন্য কোনো ফি প্রদান করতে হয় না আমাদের শিক্ষার্থীদেরকে। প্রশিক্ষণের পর সবচেয়ে চ্যালেঞ্জিং বিষয় হলো, দক্ষ হলেও মার্কেট প্লেসে কাজ পাওয়া সহজ না। খুব শক্ত প্রস্তুতি না থাকলে বর্তমানে এই কম্পিটিশনের যুগে টিকে থাকাই খুবই কঠিন। আর টুইনসফট ট্রেনিং ইনস্টিটিউটে এই সার্ভিসগুলোর কারণেই আপনার কেরিয়ার সফলতা সহজ করে তুলবে। এত সব সার্ভিস এবং সাপোর্ট পেতে হলে আপনাকে অবশ্যই একটি স্ট্যান্ডার্ড কোর্স ফি প্রদান করতে হবে। তাই আর দেরি না করে আজই এনরোল করুন আমাদের টুইনসফট ট্রেনিং ইনস্টিটিউটের আপকামিং ব্যাচে।